Hello everyone, back to my channel Abida's রান্নাঘরে সকলকে স্বাগত। আমি ফরিদপুর থেকে আবিদা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আজকের রেসিপি হচ্ছে হোমমেড কফি পাউডার। সামান্য উপকরণ দিয়েই হোমমেড কফি পাউডার কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি হোমমেড কফি পাউডার তৈরি করে নিলাম। আর আমি আজকে কফি পাউডার তৈরি করব, আর সেই কফি পাউডার দিয়ে কিন্তু কফি করেও খেয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার কি উপকরণ লাগলো কফি পাউডার তৈরি করার জন্য। এখানে আমি 250 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। আর ছোলাগুলো অবশ্যই শুকনো হতে হবে। ছোলাগুলো প্রথমেই আমি গ্যাস ওভেন অন করে একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যান গরম হয়ে আসলে আমি ছোলাগুলো কিন্তু ভেজে নেব। আর এই ছোলাগুলো কিন্তু একটু কড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে, কারণ আমরা যখন কফি খাই, কফি থেকে কিন্তু একটা পোড়া পোড়া ফ্লেভার আসে। তো সেরকম ফ্লেভার আসার জন্যই কফিগুলো কিন্তু একটু কফি সেরকম ফ্লেভার আসার জন্যই এই ছোলা বুটগুলো কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। তবে একদম পোড়ালেও কিন্তু চলবে না, পোড়ালে কিন্তু তখন তিতা হয়ে যাবে খেতে। পারফেক্টভাবে ছোলাগুলোকে ভেজে নেব। আর এটিকে অনবরত নেড়ে নিতে হবে যাতে ছোলার চতুর্দিক সুন্দরভাবে ভাজা হয়। অনবরত নাড়তে হবে, কোনো রকমই নাড়া বন্ধ করা যাবে না। বন্ধুরা, আমার ছোলাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখন গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর এই বন্ধ করে দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ নাড়তে থাকব, যাতে এগুলো একদম মুচমুচে হয়ে যায় আর একটা সুন্দর সেন্ট ছোলা থেকে বের হয়। তো এখন আমি ফ্রাই প্যান থেকে ছোলাগুলোকে একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি।
আর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এই ছোলাগুলো ঠান্ডা হয়। আর ঠান্ডা হলে কিন্তু মিক্সিতে গুঁড়ো করতেও কিন্তু সুবিধা হবে, আর গুঁড়ো কিন্তু খুবই ভালো হবে, ভিতরে কোনো দানা থাকবে না। তো একটু ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করতে চলে যাব। তো এই তো আমি একটি মিক্সিং জার নিয়েছি। এখন জারের ভিতরে আমি দুইবার করে এই ছোলাগুলো ভেজে নেব। তো এই তো জারের ঢাকনাটি আমি বন্ধ করে দিয়ে এখন এটিকে গুঁড়া করে নেব। আর প্রথম ব্যাচের ছোলাগুলো কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ঢেলে নেব। ঢাকনাটি খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার হোমমেড কফি পাউডার। এই তো বন্ধুরা দেখো, আর একটু চামচ দিয়ে আমি নেড়েও দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নেব। একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে একটু চেলে নিতে হবে। চেলে নিলে উপরে যে দানাটা থাকবে ছোলার চোচা, সেগুলো কিন্তু আলাদা হয়ে আসবে। আমি কিন্তু 250 গ্রাম ছোলা নিয়েছিলাম আজকে কফি পাউডার তৈরি করার জন্য। তো 250 গ্রাম ছোলাতে কিন্তু আমার এই ছোট্ট এক বয়াম কফি পাউডার এবং এই এক বাটি কফি পাউডার হয়েছে। মাশাআল্লাহ অনেকটাই কিন্তু হয়েছে। এটা কিন্তু আমি অনেক দিন ভরে সংরক্ষণ করে খেতে পারবো। আর এই তো আমি এখন কফি পাউডার দিয়ে কফি করে খেয়ে বানিয়ে তোমাদেরকে খেয়ে দেখাবো। আর কফি তৈরি করার জন্য এখানে আমি দুধ গরম করে নেব। আর এই তো দুধ গরম করে এক কাপ দুধ আমি নিয়েছি, যেহেতু এখন বাসায় কেউ নেই, এক কাপ কফি আমি বানিয়ে নিচ্ছি শুধু আমার জন্য। আর যখন বাসায় আসবে আরও বাকি সব লোক, তাদেরকে কিন্তু আমি বানিয়ে খাওয়াবো এবং চমক লাগিয়ে দেব যে বাড়িতেও কফি বানিয়ে খাওয়া যেতে পারে। তো এই তো কফিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমার কফির কালারটা কিন্তু এরকম এসেছে। আর এখন একটু চিনি দিয়ে দেব।
চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, কেমন হলো আমার হোমমেড কফি পাউডার এবং কফি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা একবার হলেও বানিয়ে এটি ট্রাই করে দেখতে পারো কেমন হয়। আর আমরা যদি বাড়িতে এভাবে হোমমেড কফি পাউডার বানিয়ে খাই তাহলে আর বাজার থেকে আমাদের কিন্তু কোনোভাবেই চড়া দাম দিয়ে কফি পাউডার কিনে খেতে হবে না। বন্ধুরা, আজকের মতো নিচ্ছি বিদায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি একটু কফি কিন্তু বানিয়ে তো খেয়েও নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।